গৃহবধূকে আপত্তিকর প্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে বামুটিয়ার বাম বিধায়ক নয়ন সরকারের বিরুদ্ধে। এই বিষয়ে ইতিমধ্যেই এয়ারপোর্ট থানাতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে গৃহবধূর তরফে। এই বিষয়কে কেন্দ্র করে শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বামুটিয়ার বিজেপির মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস বামুটিয়ার অভিযুক্ত বিধায়ক নয়ন সরকারের পদত্যাগ দাবি করেছেন। অন্যদিকে ওই গৃহবধূ সামাজিক মাধ্যমে এই বিষয়টি অভিযোগ করার পর বিধায়ক নয়ন সরকার তড়িঘড়ি পুলিশের দ্বারস্থ হবার বিষয়কে কেন্দ্র করেও প্রশ্ন তুলেছেন মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস। তিনি প্রশ্ন করেন, আগের দিন বিধায়ক নয়ন সরকার সামাজিক মাধ্যমে লিখেছেন, উনার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়েছে, কিন্তু 24 ঘন্টা অতিবাহিত হলেও তিনি এই বিষয়ে পুলিশে অভিযোগ করেননি। গৃহবধূ সামাজিক মাধ্যমে এ বিষয়ে অভিযোগ করার পর পুলিশের দ্বারস্থ হয়েছেন নয়ন সরকার। অন্যদিকে শিবেন্দ্র দাস দাবি করেন, হোয়াটসঅ্যাপ হ্যাক হওয়া এত সহজ নয়, কারণ হোয়াটসঅ্যাপের অ্যাক্সেস এবং ওটিপি দিতে হয়। এবং তিনি আরও দাবি করেন, হোয়াটসঅ্যাপ হ্যাক হয়েছে কিনা এই বিষয়টি সুনিশ্চিত করবে cyber crime department এবং এক্সপার্টরা। এই ক্ষেত্রে বিধায়ক নয়ন সরকার কি করে বুঝলেন ওনার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়েছে, তা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। শিবেন্দ্র দাস আরও অভিযোগ করেন, এই বিষয়ে গৃহবধূ মামলা করার পর গৃহবধূকে ফোন করে ক্ষমা চেয়েছেন বিধায়ক। যদি বিধায়কের তার সাথে কোনো সম্পর্কই না থাকে, তাহলে এই গৃহবধূর ফোন নাম্বার তিনি কোথায় থেকে পেয়েছেন, এই বিষয়ে প্রশ্ন তুলেছেন শিবেন্দ্র দাস।
এবার দেখুন, সে 9 তারিখে একটা ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছে যে হোয়াটসঅ্যাপ হ্যাক হয়েছে, এবং 10 তারিখে যখন সেই মেয়েটা, যাকে সে নানান রকমের উক্তি করেছে, সেই মেয়েটা যখন তার ফেসবুক অ্যাকাউন্টে লিখেছে যে এবং স্ক্রিনশট দিয়ে, তখন তার পরবর্তী সময় গিয়ে সে আমাদের থানার মধ্যে এফআইআর করেছে। এবং দেখুন, এখানে তার মাঝখানে 24 ঘন্টা সময় রয়ে গেল। যদি হ্যাক হয় তাহলে সে প্রথমেতেই করতে পারে, এক। দ্বিতীয়ত হলো, হ্যাক হয়েছে কি না সেই বিষয়টা সম্পূর্ণ যাচাই করার আমাদের যে cyber crime department আছে, পুলিশ আছে, তারা বলবে যে আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়েছে কি না। এটা আরেকটা পয়েন্ট। আরেকটা বিষয় হলো, আপনারা সবাই আমরা অবগত আছি যারা ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ চালাই, যে একজনের ফেসবুকের ক্ষেত্রে একজনের ছবি অন্যজন লাগিয়ে বা ভুল নাম দিয়ে ফেসবুক চালাতে পারে, কিন্তু হোয়াটসঅ্যাপ একদম টোটালি অসম্ভব। কেননা এটার মধ্যে ওটিপি আসে, তারপর আপনার অ্যাক্সেস দিতে হবে, অনুমতি ছাড়া এটা একদমই অসম্ভব যে একজনের হোয়াটসঅ্যাপ অন্যজন চালাতে পারে। সেটা একটা অবান্তর মিথ্যা কথা। এবং উনি যেটা বলছেন সেটা উনি নিজেও জানেন যে যেহেতু মেয়েটার সাথে এরকম হয়েছে। এবং আরেকটা বিষয় কি, আমি আপনাদের কাছে এখনো আমরা এগুলা প্রকাশ্যে আনছি না, ধীরে ধীরে আনবো, যে মেয়েটার সাথে সে এই বিষয়গুলো পোস্ট করার পরেও মেয়েটার সাথে সে ফোনে বার্তালাপ করেছে। সেই বার্তালাপগুলো আমরা পরবর্তী সময় আপনাদের কাছে আমরা দিয়ে দেব। এবং যদি মেয়েটার সঙ্গে সম্পর্ক না থাকে, তাহলে ওই মেয়েটার নাম্বার সে কোথা থেকে পেল, এটা একটা বিষয় আছে। এবং অনেকক্ষণ বোঝাবার চেষ্টা করেছে, শেষ পর্যন্ত বলেছে যে তুমি আজ থেকে আমার বোন হও। এই যে নানা হওয়া মন্তব্য, ঘন্টায় ঘন্টায় তার মন্তব্য চেঞ্জ হচ্ছে, এর দ্বারা কিন্তু প্রমাণিত যে নয়ন সরকার এটা না শুধু, বিভিন্ন মেয়েদের সাথে এরকম করেছে, সেটাও আমাদের কাছে প্রমাণ সহ এসেছে, কিন্তু আমরা ওই তাদের পারিবারিক দিকগুলো চিন্তা করে সেটা আপনাদের কাছে দিচ্ছি না এখনো পর্যন্ত। কিন্তু এগুলা অচিরেই আমরা আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরা রাজ্যের কাছে আমরা বামুটিয়ার যে কলঙ্কিত বিধায়ক, তার আসল চরিত্রটা আমরা তুলে ধরব। ঘটনাটা অনেকটা এরকম হয়ে দাঁড়িয়েছে যে তার কাছে যখন মানুষ বিশ্বাস হয়ে যাবে, বা আমরা আরেকটা শব্দ বলতে পারি যে এখানে রক্ষকই না ভক্ষক হয়ে গেছে। তো মানুষ যেখানে যাবে যে পরিত্রাণ পাওয়ার জন্য, মানুষ যেখানে যাবে জাস্টিসের জন্য, মানুষ যখন যাবে তার আপদ বিপদ নিরসনের জন্য বিধায়কের কাছে প্রত্যেকটা মানুষ যাবে। আমরা বামুটিয়াবাসী, আমাদের প্রত্যেকের বিধায়ক নয়ন সরকার। কিন্তু নয়ন সরকার যখন মেয়েদেরকে, বাড়ির বউদেরকে এরকম উক্তি করবে, তখন তারা কতটুকু নিরাপদ, সেই বিষয়ে অবশ্যই প্রশ্ন রাখে। এবং আগামী দিনে তারা কতটুকু তার কাছে যাবে এবং বাড়ি ঘরে আসলে কতটুকু কি করবে, সেটা অবশ্যই প্রশ্ন রাখে। বিরোধী দলের জায়গায় দল, কিন্তু তার সামাজিকতা থাকা উচিত যে নয়ন সরকার আজকে এই বিষয়টা, ঘৃণ্য বিষয়টা করেছে, আজকে তাদের দলের নেতৃত্বরা অন্তত একটা বিবৃতি দেওয়া দরকার ছিল বা তাকে আপাতত দল থেকে সাসপেনশন করা উচিত ছিল। আমি মনে করি যে যখন কোর্ট যখন বলবে যে তুমি নির্দোষ, তখন তুমি নির্দোষ প্রমাণিত হবে, তখন তোমাকে আবার দল নেবে। এবং আমি মনে করি যে নেতৃত্বরা ইতিমধ্যে তাদের এই নয়ন সরকারকে পার্টি পদ থেকে খারিজ করা উচিত এবং নয়ন সরকারেরও যে মানে ওনার যে অধপতন হয়েছে নৈতিকতার, সেই বিষয়গুলো থেকে সরে দাঁড়িয়ে আজকের ডেটে উনি তড়িঘড়ি পদত্যাগ করলে সেই বিষয়টা খুব সুন্দর হতো।